আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি একটা অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করছি। তো জিনিসটা আমি আপনাদেরকে আজকে দেখাবো, আপনারা দেখবেন জিনিসটা। হ্যাঁ, এই যে এই যে সাবান, এটা হচ্ছে সাবান। আমি এটা অনলাইন থেকে অর্ডার করছি এই সাবানটা। এখন আমি এটা ছিঁড়বো, ছিঁড়ে আপনাদেরকে দেখাবো। এটা আমি আনছি কি কারণে সেটা বলি। এটা আনছি আমি মানে মুখ, আমার যে মুখে যে ব্রণগুলো, দাগগুলা, সেই দাগগুলা যেন মানে যায় চলে যায়, এই জন্য আমি এই সাবানটা অনলাইন থেকে অর্ডার দিয়ে আমি আনছি। এখন আমি আপনাদেরকে এটা খুলে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকেন। এখন ক্যামেরাটা সামনে নিয়ে আয়, আস্তে সামনে নিয়ে করে।
তোর মুখটা দেওয়া আছে না?
এটা তুল, এটা তুল। এই মাথায় খুঁজে পাইতেছি না, এই পাইছি।
বন্ধু বন্ধু শুন না গো।
একটা কইস না। ওই এই যে এই সেই সাবান, এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি। হুম, এটা হচ্ছে আমার আমার ধর, আমার ধর বলো। এই যে সাবানটা, এই যে দেখছেন, এটা আমি অনলাইন থেকে অর্ডার করছি। এটা মুখের যে দাগগুলো আপনার, আপনাদের যে যাদের যাদের দাগ আছে তাদের জন্য এটা। এখন আমার মুখে কিছু দাগ আছে, এই জন্য এটা আমি অনলাইন থেকে অর্ডার করছি। হ্যাঁ, আপনারা যদি অনলাইন থেকে অর্ডার করেন তাহলে ফেসবুক চালাবেন। ফেসবুক চালাইলে আপনাদের সামনে এটা চলে আসবে, অ্যাড অ্যাড একটা চলে আসবে। এই অ্যাড থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করে আপনারা এই সাবানটি নিতে পারবেন। এটা নিলে আপনাদের চেহারাও সুন্দর হবে, পরিষ্কার হবে। হ্যাঁ, আর আপনারা যদি ভালো লাগে অর্ডার করবেন, আর ভালো না লাগলে অর্ডার অর্ডার করার কোনো দরকার নাই। ঠিক আছে, তো বন্ধুরা, তো সবাই ভালো থাকেন, থাকেন, আল্লাহ হাফেজ।